জননেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে সরে যেতে বাধ্য করেছেন বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর চক্রান্তে জড়িত আওয়ামী সনাতনী এবং ইস্কনের অন্তত চল্লিশটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম মিটিং এর ভিডিও হাতে পেয়েছে গোয়েন্দারা গোয়েন্দাদের কাছে প্রাপ্ত এসব তথ্যে যা উঠে এসেছে তা হাতকে ওঠার মতো

সুজিত দা তারপর আরো অনেক টপ লেভেলের যারা মন্ত্রী মিনিস্টার প্রতিমন্ত্রী তারপর ইভেন কামাল ভাই তো এখন বিশেষ বিশ্বাস হচ্ছে যে ইভেন রাষ্ট্রপতি যে একেবারেই মানে কি বলে তার যে একেবারে মানে রাইট হ্যান্ড সচিব উনিও আমাদের সাথে দুই জয়েন করছেন তো এখন ওনারা আসলে ভালো হইতো যারা যারা আসেন আসলে ভালো হইতো অনেক আমাদের এখানে প্রায় বারো থেকে তেরো জন আপনার এমপি এসে কথা বলেছেন যেটা আপনারা জানেন না ঠিক আছে বাংলাদেশে একেবারে টপ সামরিক বাহিনীর চার থেকে পাঁচ জন জেনারেল লেভেলের লোকজন ওনারা এসে এখানে বসে থেকে আমাদের লাইভ শুনে গেছেন আমাদের প্রধানমন্ত্রী উনি নিজে এসে বসে থেকে গেছেন গ্রুপের সবচেয়ে ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে ভুয়া মুক্তিযোদ্ধা জেড আই খান পান্নার মেসেজ থেকে আওয়ামী এই আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে জেড আই খান পান্না একটি চ্যাটিংয়ে তিনি লিখেছেন দাড়িওয়ালা উকিল বেশি হয়ে গিয়েছে আরও দু একটারে খেয়ে দেওয়া আদালতে আমরা আছি এখন অল্প কদিন জেলে থাকলেও ত্রিশ তারিখের পরে পুরস্কার পাবা আরেকটি মেসেজে তিনি লিখেছেন সুযোগ হাতছাড়া হয়েছে তোমাদের কারণে কালকে সব হয়ে যেত পরিকল্পনা ছিল কুপিয়ে মারার পর হিন্দুদের বাড়িতে হামলা হামলা হলে ভারত চলে আসবে ওরা যেহেতু করেনি তোমাদেরই থেকে উচিত ছিল নিজেরা নিজেদের আগুন দেওয়া ঘটনা বাদ দিয়ে ত্রিশ তারিখের পরিকল্পনায় মনোযোগী হও সবাই শহীদ আলিফ হত্যাকাণ্ড নিয়ে আরেকজন লিখেছেন কালকে আদালতে একটা লাশ পড়বে হিন্দু ভাইদের পাশে আমাদের সবাইকে থাকতে হবে ব্রিগেড মেজরের কমান্ড মেনে চলতে হবে 30 তারিখের কর্মসূচি নিয়ে গ্রুপwidetildeর সশস্ত্র যুদ্ধের মাধ্যমে দেশ দখলের ভয়ঙ্কর সব আলোচনা করার ভিডিও হাতে এসেছে আমাদের আমি আলোচকদের একজন বলছিলেন সাবেক এবং বর্তমান পুলিশের সমন্বয়ে সতেরোশো অস্ত্রধারী ক্যারিলা প্রস্তুত করা হয়েছে ত্রিশ নভেম্বরের জন্য ঢাকা শহরকে কিভাবে ব্লক করা হবে সেই পরিকল্পনাও করা হচ্ছে এসব জুম মিটিংগুলোতে সশস্ত্র যুদ্ধের জন্য পুরো দেশকে মোট দশটি বিভাগে বিভক্ত করা হয়েছে যেখানে একজন করে ব্রিগেড মেজর নিয়োগ দেওয়া হয়েছে যাদের সবাই দেশেই অবস্থান করছেন এর মধ্যে গ্রুপে প্রাপ্ত জেডাই খান পান্নার নম্বরটিতে মেসেজ পাঠানো হলে মুহূর্তেই সারা দেন তিনি কল করতেই গড় গড় করে সবকিছু স্বীকার করেন পান্না আমি তাই ত্রিশ তারিখ পঞ্চাশ থেকে আশি ভাগ পুলিশ আনসার এমনকি সচিবালয়ের আমলাও তাদের পক্ষে মাঠে নামবে বলে স্বীকার করেন গেরিলা আক্রমণের পরিকল্পনাকারী যেটাই খান পান আপনারা কি কোনো গেরিলা ইনফেশন হামলা করা যাবে ঢাকার স্টুডেন্ট যদি এখনো সাপোর্ট আছে নামে এই অ্যাডমিনিস্ট্রেশনের ফিফটি পার্সেন্ট না এইটটি পার্সেন্ট লোক নেমে আসবে পার্টিকুলালি পুলিশ আনসার এবং পালিয়ে যাওয়ার আগে এই ভিডিও প্রচারের সাথে সাথে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেফতার করতে হবে তাহলে চক্রান্তকারীদের আরও পরিকল্পনার তথ্য পাওয়া যেতে পারে ভবিষ্যতে এ ধরনের ষড়যন্ত্র বন্ধ করতে গ্রুপে থাকা সকলের মোবাইল নম্বর এবং চেহারা থেকে শনাক্তের পর দ্রুত গ্রেফতার করতে হবে সূত্র জানিয়েছে ডিজিএফআই প্রধানের প্রত্যক্ষ তত্ত্বাবধায়নে চলছে এসব দেশ দেশবিরোধী তৎপরতা আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলেও তাদেরকে ক্ষমতা প্রয়োগ করতে দেওয়া হচ্ছে না যে কারণে আওয়ামী লীগ নেতারা বেশিরভাগ এখনও দেশে থাকলেও তাদেরকে ধরা হচ্ছে না অতএব সেনাবাহিনীর উচ্চপদস্থ হাসিনাপন্থী অফিসারদেরকে দ্রুত সেনাবাহিনী থেকে সরাতে হবে পাঁচ তারিখ সেনাপ্রধান যে ভূমিকা রেখেছেন তার জন্য তিনি অবশ্যই প্রশংসার দাবিদার কিন্তু সেনাপ্রধানকে প্রমাণ করতে হবে তিনি আসলেই নায়ক নাকি খলনায়ক পাঁচ তারিখের পরেও সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে রদবদল না করা এবং গুম খুনের সাথে জড়িত অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া সহ বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে দৃশ্যমান কোন পদক্ষেপ না নেওয়া খুবই সন্দেহজনক সূত্র জানিয়েছে সেনাপ্রধানের স্ত্রীর সাথে প্রতিনিয়ত শেখ হাসিনার যোগাযোগ রয়েছে অতএব সেনাপ্রধানকে দ্রুততার অবস্থান পরিষ্কার করে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে নতুন করে নিয়োগ দিতে হবে সেনাবাহিনীর জুনিয়র এবং মধ্যম সারির অফিসার এবং সৈনিকদের সময় দেশের স্বার্থে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে মনে রাখতে হবে সেনাবাহিনী আমাদের আস্থার প্রতীক সিনিয়র অফিসারদের দেশবিরোধী আদেশ এলে সৈনিকদেরকে নিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে মনে রাখতে হবে সংখ্যায় আপনাদের মতো দেশপ্রেমিকদের সংখ্যায় এখনো সেনাবাহিনীতে বেশি দেশের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী যদি জনগণকে ডাক দেয় তাহলে এ দেশের প্রতিটি মানুষ জীবন দেয়ার জন্য প্রস্তুত রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে থাকা ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল মিলিটারি সেক্রেটারি ফেডুস হাসান সেলিম এবং প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে দ্রুত সরাতে হবে প্রধান উপদেষ্টার সাথে ছাত্র নেতাদের সাক্ষাতের পথ সহজ করতে হবে আসিফ নজরুল্লাহ অসৎ উদ্দেশ্যে মাহফুজ আলমকে তার পাশ থেকে সরিয়েছে অতএব যত দ্রুত সম্ভব মাহফুজ আলমকে আবারও বিশেষ সহকারীর পদে ফিরিয়ে আনতে হবে গুরুত্বপূর্ণ যে যেকোনো সিদ্ধান্তের ক্ষেত্রে নাহিদ এবং আসিফদের মতামত প্রধান উপদেষ্টাকে গুরুত্বের সাথে নিতে হবে যেটাইখান পান্নাদের ষড়যন্ত্র এবার সফল না হলেও এই ষড়যন্ত্র চলতেই থাকবে বাংলাদেশের প্রতিটি মানুষকে চোখ কান খোলা রাখতে হবে মনে রাখতে হবে শত্রু আপনাদের ঘরের কোণেই ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে সবার আগে আওয়ামী লীগ আর শ্রীকৃষ্ণের ভক্তরাই আপনার গলায় ছুরি ধরবে অতএব শত্রুরা যেন আবারও বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের কাছে বিক্রি করতে না পারে সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে আল্লাহ হাফেজ